ফের দেখুন আল্লাহ পাক কসরতের সাথে কিরকম মিলাদ পাঠ করছেন কোরআনে। কোরআন হচ্ছে মিলাদের সবচেয়ে বড় বই। আল্লাহ পাক কোরআনে মিলাদ পড়ছেন সূরা মায়েদা পনেরো নম্বর আয়াতে, ইয়া আহলাল কিতাব কাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীরিন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হে কিতাবিগণ, নিশ্চয় তোমাদের কাছে আমার এ রাসূল তাশরীফ এনেছেন। দেন আল্লাহ মিলাদ পড়ছেন। আল্লাহ কি করছেন বলুন? মিলাদ পড়ছেন। তো হে আহলে কিতাব, তোমাদের কাছে আমার এই রাসূল তাশরীফ এনেছেন, যিনি তোমাদের নিকট প্রকাশ করে দেন সেসব বস্তু থেকে এমন অনেক কিছু যেগুলো তোমরা কিতাবের মধ্যে গোপন করে ফেলেছিলে। এই রাসূলটা কে? নিশ্চয় তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এসেছে একটি নূর। এই রাসূলটাই হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে এসেছেন নূর, আল্লাহর পক্ষ নয়। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, তোমাদের কাছে এসে গেছেন আল্লাহ থেকে একটি নূর। আল্লাহ পাক রাসূল পাকের মিলাদ পড়তে গিয়ে রাসূল পাককে নূর বলছেন। রাসূল পাককে কি বলছেন? নূর বলছেন। তাহলে দেখুন আল্লাহ মিলাদ পাঠ করছেন না, এবং কি কত তাজিমের সাথে, কত সিফাতের সাথে বিশেষণ দিয়ে আল্লাহ পাক মিলাদ পড়ছেন। আবার মিলাদ পড়ছেন কি দেখুন, এটাও মারাত্মক। এটা সূরা তাওবা তেত্রিশ নম্বর আয়াত, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকুন। তিনি যিনি আপন আপন রাসূলকে হেদায়েত ও সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন। এ মিলাদ, এটা কি মিলাদ? মিলাদ পড়ছেন না? তিনি যিনি, আল্লাহ নিজের জন্য বলছেন যে তিনি যিনি নিজ রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন। আল্লাহ পাক মিলাদ পড়ছেন। এরপর বললেন এজন্য যে সেটাকে অন্য সমস্ত দ্বীনের উপর বিজয়ী করবেন। ওয়া লাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকগণ এটা অপছন্দ করে। খাস পয়েন্ট বলছেন, আল্লাহ পাক নিজ রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন। রাসূল পাককে সত্য দ্বীন সহকারে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন। ওয়া লাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা পছন্দ করে না, ওদেরকে এটা ভালো লাগে না, যাদের কষ্ট হয়। অর্থাৎ আল্লাহ পাক যে সত্য দ্বীন সহকারে নবীজিকে প্রেরণ করেছেন, এটা তাদেরকে পছন্দ হয় না, ভালো লাগে না, তারা হলো মুশরিক, মুশরিকরা পছন্দ করে না। ঠিক আজ যারা রসুল পাকের এই আগমন দিবস মিলাদুন নবী আসলে এই দিনটাকে যারা পছন্দ করে না, ঘৃণা করে, ভালো লাগে না, এ আনন্দ মানায় না, এই আয়াত দ্বারা আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন জেনে রাখো ওরা মুশরিক।
অপছন্দ করবে মুশরিকরা, পছন্দ করবে মুমিনরা, পছন্দ করবে মুমিনরা, অপছন্দ করবে মুশরিকরা। অতএব মিলাদুন নবীকে যারা পছন্দ করতেছে না, তাদের যতই ভরকুল্লা দাড়ি থাকুক আর পাগড়ির যত বড়ই লেজ থাকুক, আল্লাহ পাক হৃদয়ের কথা বলে দিলেন, মিলাদে মুস্তাফাকে যা পছন্দ করে আসলেন ওরা মুশরিক। হতে পারে টুপি, হতে পারে নাম আব্দুর রহমান, কিন্তু ও মুশরিক। মুশরিকরা পছন্দ করবে, অর্থাৎ পছন্দ যে করবে না ও মুশরিক হবে, পছন্দ যে করবে না। এ কি কোরআন? এটা কি বলুন? আচ্ছা, এরপরে আসুন ঈদ মানানো। রসুল পাকের জন্মদিনকে ঈদ মানানো যাবে কিনা? ভাই, রসুল পাকের জন্মদিনে খুশি করবো না তার কার জন্মদিনে খুশি করব? হ্যাঁ, এর জন্য দলিল চাই, দলিল তো আছেই। যে নবী পাক না আসলে দিন আসতো না, ধর্ম আসতো না, নামাজ আসতো না। যে তুমি আজ নামাজ পড়তেছো, পাঁচ ওয়াক্ত মসজিদে আজান আমরা দিচ্ছি, আজান আসতো না, রোজা আসতো না, হাজ আসতো না, যাকাত আসতো না, কোরআন আসতো না, ইসলাম আসতো না, কোনো মানুষ আসতো না, কোনো পয়গাম্বর আসতেন না, পৃথিবী সৃষ্টি হতো না। যার কারণে সবকিছু পেলাম, তার আনন্দ কত বড় আনন্দ। শুনুন, রসুল পাকের শুধু আনন্দ নয়, কোরআনে পাকে আয়াত পাক এসেছে, মাওলা আলী এবং রসুল পাক দুজনের জন্মদিন আমাদের জন্য ঈদ। দুজনের জন্মদিন ইয়া কোরআন কি, সেখান থেকেই দলিল হয়ে যাচ্ছে যে ওনাদের সবারই জন্যই। কেন ওনারা তো কেউ ছোট বড় না। পাক পাঞ্জাতন আতারের কাউকে যদি একে অপর থেকে ছোট বড় মনে করে ইমান থেকে খারিজ হবে। কোরআন, কোরআনে পাক ঈদ মানানো, সূরা ইউনুস আয়াত নম্বর আটান্ন। আমি আপনাদের বেশি টাইম নিব না। সূরা ইউনুস আটান্ন নম্বর আয়াত, কুল, আল্লাহ পাক বলছেন কুল, বলে দেন ওদেরকে। বলছে আনন্দ করা নাকি কোন জায়গায় নাই। দেখুন আনন্দ করার আয়াত কোরআন, কুল বিফাদলিল্লাহ ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী বলে দেন, ইয়া রাসূলুল্লাহ বলে দেন, আল্লাহ রাসূল বলেন কি বলবো? বিফাদলিল্লাহ, আল্লাহর ফজলের জন্য, আল্লাহর অনুগ্রহের জন্য, ওয়া বিরাহমাতিহি, এবং বলুন আল্লাহর রহমতের জন্য, এই দুটা কারণে। কুল বলুন বিফাদলিল্লাহ, আল্লাহর ফজলের জন্য, ওয়া বিরাহমাতিহি, এবং আল্লাহর রহমতের জন্য, ফাবিযালিকা, এই কারণেই, এই দুটা কারণেই, ফালিয়াফরাহু, খুশিয়া মানাও, খুশিয়া মানাও, আনন্দ করো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সারা জীবন ধরে তোমরা যা সঞ্চয় করেছো এই আনন্দ তা অপেক্ষা উত্তম। কি জন্য খুশি করো? আল্লাহর ফজলের জন্য আর আল্লাহর রহমতের জন্য। আল্লাহর ফজল কি? আল্লাহর যত ফজল আছে সবচেয়ে বড় ফজল রসুল পাক।
আবার আল্লাহর যত রহমত আছে সবচেয়ে বড় রহমত রাসূল পাক, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা সৃষ্টি জগতের জন্য উনি রহমত। আল্লাহর রাসূল উনি ফাজলুল্লাহ আছেন, আল্লাহর রাসূল রহমতুল্লাহ আছেন, আল্লাহর রাসূল নিয়ামতুল্লাহ আছেন, আল্লাহর রাসূল নিয়ামত আছেন, ফাজল আছেন, রহমত আছেন, সব আছেন। রাসূল পাক যেমন নিয়ামত, রহমত, বারকাত, তেমনি রাসূল পাকের আহলে বায়াত ও নিয়ামত, রহমত, বারকাত। কিন্তু এই আয়াত ফাজল বলতে কাকে বলে বোঝানো হয়েছে আর রহমত বলতে কাকে বোঝানো হয়েছে সেটা আল্লাহ জানেন, আল্লাহ রসুল জানেন। এমনি ইন জেনারেলি আল্লাহর রসুলই রহমত, কোরআনে আছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আবার আল্লাহর রসুল ফাজল। কিন্তু প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার একটা প্রেক্ষাপট রয়েছে, যাকে শানে নুজুল বলে, এবং ব্যাখ্যা রয়েছে। বলুন, এই কোরআনের ব্যাখ্যা আল্লাহ ও আল্লাহর রসুল বেশি জানেন, এবং রসুলের সাহাবীরা বেশি জানেন, আহলে বাইত পাকরা বেশি জানেন, না মোল্লা বেশি জানেন? বলুন, আল্লাহ রসুল। আর আল্লাহ রসুল থেকে যারা শিখেছেন, দেখুন এই আয়াতের তাফসিরে ফজল কাকে বলা হয়েছে, ফজল কাকে বলা হয়েছে আর রহমত কাকে বলা হয়েছে। রহমত এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, বলুন কি আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, তাফসীর আদ-দুররুল মানসুর, আল কাহেরা, কায়রো, মিসর প্রিন্ট, সপ্তম খণ্ডে ছয়শো উনসত্তর পৃষ্ঠা। যদি কেউ দেখতে চান কোনো সমস্যা নেই, আমার কাছে আসতে পারেন। আর সামনে আসতে অসুবিধা হয় ফোন করবেন, আমার নাম্বার না পেলে আপনার এলাকার যার নাম্বার জানেন তার মাধ্যমে যোগাযোগ করুন, আমি এর স্ক্রিনশট পাঠিয়ে দেবো আপনার কাছে। আল্লামা সুয়ুতি, যার তাফসিরে জালালাইন হার মাদ্রাসায় পড়ানো হয়, তার বিস্তারিত তাফসীর গ্রন্থ তাফসীর আদ-দুররুল মানসুর, সপ্তম খণ্ড, মিশর প্রিন্ট, কায়রো প্রিন্ট, সপ্তম খণ্ডে ছয়শো উনসত্তর থেকে ছয়শো সত্তর পৃষ্ঠা, এবং খতিবে বাগদাদি তারিখে বাগদাদ পঞ্চম খণ্ডের পনেরো পৃষ্ঠা, এবং ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবির, এটা আশি ভলিউমে লেখা। কয় ভলিউম? আশিটা ভলিউমই আমার ল্যাপটপে, আমার ট্যাবে, মোবাইলে রয়েছে। আশিটা ভলিউম, আশিটা খণ্ড। তার বিয়াল্লিশতম খণ্ডের তিনশো বাষট্টি পৃষ্ঠা, তিনখানা কেতাব, তিনখানা কেতাবের মধ্যে একটি তাফসীরের কেতাব, একটি হাদিসের কেতাব, একটি তারিখের কেতাব। তিনখানা কেতাবের মধ্যে ওয়া আখরাজাল খতীব ওয়া ইবনু আসাকির আন ইবনে আব্বাস কুল বিফাদলিল্লাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া বিরহমাতিহি ক্বালা আলী ইবনে আবি তালিব। হযরতে খতীব বাগদাদি এই হাদিস riwayat করেছেন, ইবনে আসাকির এই হাদিস riwayat করেছেন এবং তাখরিজ করেছেন, এবং আল্লামা সুয়ুতি তাফসীরে দুররে মানসুরে এই হাদিস তাফসীর তাখরিজ করেছেন। এই হাদিসের রাবি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যত সাহাবী রয়েছেন সমস্ত সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের যিনি মুফাসসির, যাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন, হিবরুল উম্মাহ, তারজমানুল কোরআন, সাহাবায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় কোরআনের মুফাসসির, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। আম সাহাবী নয়, সাহাবায়ে কেরামদের যত মুফাসসির রয়েছেন তাদের হেড অফ the department, তাদের মাথা।
তাদের রাইসুল মুফাসসিরিন, তাদের মানে তাদের হেড অফ the department, সবচেয়ে বড় মুফাসসির সাহাবীদের ভিতরে, মুল্লাদের ভিতরে নয়, এমনি মুফাসসিরদের ভিতরে নয়, সাহাবায়ে কেরামদের ভিতরে যত মুফাসসির রয়েছেন তাদের হেড অফ the department Raisul মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এই আয়াতের তাফসীর করেছেন। তিনি কোথায় পেলেন? আল্লাহ রাসূল থেকে শুনেছেন, আল্লাহ রাসূল থেকে শুনেছেন। তিনি বলতেছেন আন ইবনে আব্বাস কুল বিফাদলিল্লাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক যে বললেন যে বলে বলুন আল্লাহর ফজলের জন্য খুশি করো। এই ফজল কি? ফাজলুল্লাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আল্লাহর ফজল বলতে নবী পাককে বোঝানো হয়েছে। ওয়া বিরহমাতিহি ক্বালা আলী ইবনে আবি তালিব, এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রহমাতিহি, আল্লাহর রহমত, তার জন্য আনন্দ করো। এখানে এই আয়াতে রহমত বলতে আলী ইবনে আবি তালিবকে বোঝানো হয়েছে আলাইহিস সালাম। তো এই আয়াতে দুইটি কথা বলেছে, ফাদলুল্লাহ ওয়া রাহমাতুল্লাহ। ফাদলুল্লাহ, রহমাতুল্লাহ। তো বলেন এখানে ফাদলুল্লাহ দ্বারা মুরাদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রহমাতুল্লাহ রহমাতিহি বলতে মুরাদ মাওলা আলীউল মুর্তাজা আলাইহিস সালাম। তাহলে এখানে রহমাতিহি হচ্ছেন, তার রহমত হচ্ছেন আলী, ফাদলুল্লাহ হচ্ছেন এ মেদিনীপুর দরবারের কথা না, চিশতিয়া দরবারের কথা না, আমার গওস পাকের দরবারের কথা না, হাদিসে নববী, কোরআনের তাফসীর, মুল্লা মৌলবী এই তাফসীরগুলো থেকে কিতাব লেখে, কিন্তু এইগুলো অন্ধ হয়ে যায়, এগুলো লেখার সময় তোমরা খুঁজে পাই না। আল্লাহ পাক বললেন যে এখানে ফাজলুল্লাহ দ্বারা বোঝানো হয়েছে রাসূল পাককে, নবী পাককে, আর রহমত বলতে বোঝানো হয়েছে কাকে? মাওলা আলীকে। এবার আয়াতের ব্যাখ্যায় আসুন। আল্লাহ পাক বলছেন কুল, বলে দেন, বলুন, বিফাদলিল্লাহ, আল্লাহর ফজলের জন্য, মানে নবী পাকের জন্য। ফজল মানে নবী পাক। কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজলের জন্য মানে নবীজির জন্য। ওয়া বিরহমাতিহি, এবং তার রহমতের জন্য মানে মাওলা আলীর জন্য। রহমাতিহি মানে মাওলা আলী, বলুন রহমাতিহি মানে মাওলা আলী, মাওলা আলী। হে নবী আপনি বলুন নবীজির জন্য এবং মাওলা আলীর জন্য, রসুল পাকের জন্য এবং মাওলা আলীর জন্য। কুল বিফাদলিল্লাহ, রসুল নবীজির জন্য, ওয়া বিরহমাতিহি মানে মাওলা আলীর জন্য। হে নবী আপনি বলুন যে নবী পাকের আগমনের জন্য এবং মাওলা আলীর আগমনের জন্য, মাওলা নবীজির মিলাদের জন্য ও মাওলা আলীর মিলাদের জন্য, বলুন নবীজির জন্য এবং মাওলা আলীর জন্য। ফাবে জালিকা, এই কারণে, ফা মানে অতঃপর, বিজালিকা এই কারণে, আর অন্য কোনো কারণ না।
একমাত্র নবীর জন্য আর মাওলা আলীর জন্য। ফাবিযালিকা, ওই কারণে ফালিয়াফরাহু, খুশি মানাও, আনন্দ করো। অর্থাৎ নবী পাকের আগমনে, মাওলা আলীর আগমনে, বারোই রবিউল আউয়াল, তেরোই রজব, মিলাদে মুস্তাফা আর মিলাদে মাওলা আলী, বিলাদতে মুস্তাফা আর বিলাদতে মাওলা আলী, ফাবিযালিকা, শুধু এই কারণে ঈদ মানাও, আনন্দ করো। আনন্দ করার জন্য যা যা করা লাগে তা তা করো। মাওলা আলীর জন্য, আল্লাহ রসুলের জন্য। আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করে রসুল পাক এবং মাওলা আলীর জন্য ঈদ মানাতে বলছেন, খুশি করতে বলছেন। মোল্লা বলছে খুশি করা যাবে না। তো কি করলো? কোরআনের বাইরে বললো না? কার বিরোধিতা করলো? কোরআনের বিরোধিতা করলো না? তো যারা বলে যে ঈদ মানানো যাবে না, আনন্দ করা যাবে না, খুশি করা যাবে না, এ কোরআন বিরোধী। এ কি? কোরআন বিরোধী। কোরআন কার কিতাব? তো আল্লাহ দ্রোহী। তাহলে যারা মিলাদে মুস্তাফা এবং মিলাদে মাওলা আলীর বিরুদ্ধে বলে, যারা বলে এতে আনন্দ করা যায় না, আল্লাহ বলছেন আনন্দ করো। আল্লাহ বলছে আনন্দ করো। মোল্লা বলছে করা যাবে না। আল্লাহ বলছেন ফালিয়াফরাহু, খুশি করো, খুশি করো। মোল্লা বলছে করা যাবে না। তাহলে ডিবেট হচ্ছে কার সাথে? মোল্লা ডিবেট করছে কার সাথে? বহস করছে কার সাথে? মোনাজারা করছে কার সাথে? বিতর্ক করছে কার সাথে? তো ও তো মিলাদ মানানো যাবে না, খুশি করা যাবে না দ্বারা ও তো ডাইরেক্ট আল্লাহর সাথে বিরোধিতা করতেছে, ডিবেট আল্লাহর সাথে করছে। এর দ্বারা ও পরিষ্কার করে দিতেছে, খোদাদ্রোহী যদি দেখতে চাও তো মিলাদে মুস্তাফায় আনন্দ করতে যারা বাধা দেয় তাদেরকে দেখো, মাওলা আলীর জন্মদিন পালন করতে বাধা দেয় যারা তাদেরকে দেখো। যারা ইনাদের জন্মদিনে খুশি করে না এবং খুশিতে বাধা দেয়, এরা খোদাদ্রোহী, নবীদ্রোহী, কোরআনদ্রোহী। এরা কি? আমি বলেছি তো কোরআন তো আল্লাহ বলছেন ফাল ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো। এটা করলে কি হবে? আচ্ছা আমরা করলাম, মিলাদুন্নবী বানালাম, আনন্দ করছি, বিরিয়ানি খাচ্ছি, পোলাও খাচ্ছি, নতুন জামা কাপড় পরছি। নতুন জামা কাপড় পরবেন, যার নতুন কাপড় কেনার ক্ষমতা নাই, কাপড় কেচে পরিষ্কার করে পরবেন, খুশবু লাগাবেন, আনন্দ করবেন। আচ্ছা করলাম, করলে লাভ কি? কি লাভ হবে? এখানে আল্লাহ লাভ বলে দিয়েছেন। হ্যাঁ, লাভ বলে দিয়েছেন, সব আল্লাহ বয়ান করেছেন। মোল্লার চোখ না থাকলে কি করব? মৌলভী সাহেবের চোখ না থাকলে কি করব? আল্লাহ বয়ান করতেছেন, তোমরা রসুল পাকের জন্মদিন, রসুল পাকের জন্য এবং মাওলা আলীর জন্য খুশি করো, ফালিয়াফরাহু, খুশি করো, আনন্দ করো। এই আনন্দ যদি করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটা হলো উত্তম। মিম্মা ইয়াজমাউন, যত তোমরা জমা করেছো, সারা জীবন ধরে যা সঞ্চয় করেছো, সঞ্চয় করেছো মানে কত টাকা সঞ্চয় করেছেন, কত সম্পদের মালিক হয়েছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, সারা জীবন ধরে যত নেকি সঞ্চয় করেছো, যত ইবাদত করেছো, যত ইবাদত করেছো, যত আমাল করেছো, মৃত্যু পর্যন্ত যত তুমি জমা করেছো, যত তোমার ইবাদত হয়েছে, যত আমল হয়েছে, যত পুণ্য হয়েছে, যত নেকি হয়েছে, আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা জিন্দেগি ভর যত নামাজ পড়লে, যত রোজা করলে, যত হজ করলে, যত যাকাত দিলে, যত তেলাওয়াতে কোরআন করলে, যত দান খায়রাত করলে, ইয়েতিমকে খাওয়ালে, গরিবকে দান করলে, ভুকাকে খাওয়ালে, যা ইবাদত করলে, তাসবিহ পড়লে, তাহলিল করলে, তাবলীগ করলে, সারা জীবন ধরে যা কিছু করলে তার যা পুণ্য হলো, সারা জীবন ভর জীবন ভর যা নাকি জমা করলে, খায়রুম মিম্মা ইয়াজমাউন, সারা জিন্দেগি ভর সারা ইবাদত বান্দেগি করে যা পুণ্য সঞ্চয় করলে, ইহা অপেক্ষা উত্তম একদিন মিলাদুন নবী এবং মাওলা আলীর জন্য খুশি করা। ये कुरान আল্লাহ বলছেন, ये मुल्ला का बात नहीं, আল্লাহ का इरशाद है ये कुরান, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রাসূল পাকের মিলাদের জন্য একদিন খুশি করা, ওনার মিলাদে মুস্তাফাতে ফালিয়াফরাহু, এই খুশি করা, আনন্দ করা, এবং মাওলা আলী আলাইহিস সালামের মিলাদত শরীফের জন্য খুশি করা, এই আনন্দ করা, ঈদ মানানো, সারা জীবন মৃত্যু পর্যন্ত যত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, যত পুণ্য সঞ্চয় করেছো, সমস্ত নেকি অপেক্ষা উত্তম রাসূল পাকের জন্মদিনে ঈদ পালন করা এবং মাওলা আলীর জন্মদিনে ঈদ পালন করা সারা জিন্দেগির ইবাদত অপেক্ষা উত্তম।